দুই থেকে দশ বছরের বাচ্চাদের জন্য braingym খুবই কার্যকর, কারণ এই বয়সে মস্তিষ্কের নিউরাল কানেকশন সবচেয়ে দ্রুত তৈরি হয়। নিয়মিত braingym করলে শেখা যেমন সহজ হয়, মনোযোগ বৃদ্ধি পায় এবং ভবিষ্যতে LearningDisability প্রতিরোধেও ভূমিকা রাখে। braingym হলো একটি সহজ, মজার এবং কার্যকরী ব্যায়াম পদ্ধতি, যেখানে শরীরের নড়াচড়া ও মুভমেন্টের মাধ্যমে মস্তিষ্ককে সক্রিয়, সচল ও শেখার উপযোগী করা হয়। অর্থাৎ শরীর যখন নড়বে, মস্তিষ্ক তখন জেগে উঠবে, যার ফলে শেখা সহজ হয়। কেন দুই থেকে দশ বছরের বাচ্চার জন্য braingym খুবই দরকার? মস্তিষ্কের দুই হেমিস্ফিয়ারকে সক্রিয় করা, অর্থাৎ বাম এবং ডান মস্তিষ্কের দুই পাশকে একসাথে কাজ করতে সাহায্য করে। অ্যাটেনশন এবং ফোকাস বাড়ায়, রাইটিং রেডিনেস বাড়ায়, মেমোরি শক্তিশালী হয়। আসুন এখন দেখি ব্রেইন জিমের গুরুত্বপূর্ণ কতটুকু, এটা কেন ইম্পর্টেন্ট। অনেক বাচ্চাকেই দেখবেন চেয়ারে কাত হয়ে বসবে, ঠিকমতো কলম ধরবে না, স্থির থাকতে পারে না, খুব নড়াচড়া করে। এগুলোর পেছনে মূল কারণ হলো কোর মাসেল দুর্বল হওয়া। ব্যালেন্সিং একে শক্তিশালী করে, ফলে শিশু ঠিকমতো বসবে, লিখবে, বোর্ডে দেখা এবং দীর্ঘ সময় ফোকাস করা সব কিছুই তার উন্নত হবে। ব্রেইন জিমের যে সকল অ্যাক্টিভিটিস গুরুত্বপূর্ণ সেগুলো নিয়ে এখন আলোচনা করব। প্রথমটি হলো ক্রস লেটারাল মুভমেন্ট। কি করতে হয় দেখুন, ডান হাত দিয়ে বাম হাঁটুতে ছোঁয়া, তারপর বাম হাত দিয়ে ডান হাঁটুতে ছোঁয়া, এভাবে হাঁটা বা দাঁড়িয়ে ক্রসভাবে করতে হবে। লেজি এইট, লেজি এইটের ক্ষেত্রে কি করতে হবে? বাতাসে, টেবিলে বা কাগজে আমরা এই আকারটা আঁকবো। এইটিকে আড়াআড়িভাবে ধরে আঁকবো। এটিকে আমরা ইনফিনিটি শেপ বলে থাকি, কারণ এইটকে আপনি বাম দিক থেকে আঁকুন আর ডান দিক থেকে আঁকুন, তার সবসময় একই রকম হবে। থার্ড braingym এক্সারসাইজটি হলো eye tracking exercise, pencil tracking করা। আপনার শিশুর সামনে একটি পেন্সিল ধরুন, তার নাড়াচাড়া করুন, তার চোখটাকেও ওভাবে নাড়াচাড়া করাবেন। Zigzag visual following, zigzag vision tracking পড়ার ক্ষেত্রে এটা দারুণ কাজ করে। কোনো কিছু আপনি এঁকে দেবেন আঁকা বাঁকা করে, সে দু হাত দিয়ে তা মিলাবে। ফোর্থ braingym অ্যাক্টিভিটিস হলো মিড লাইন ক্রসিং অ্যাক্টিভিটিস, অর্থাৎ হাত পাগুলোকে ক্রস করা, দুই পাশে বল ধরা। হুক আপস কিভাবে করবেন? হাত পা ক্রস করবেন, গভীরভাবে শ্বাস নেওয়া এবং ছাড়া। সবশেষে যে braingym অ্যাক্টিভিটিসের কথা বলবো তা হলো ব্যালেন্স এবং কোর এক্সারসাইজ। এখানে যে এক্সারসাইজগুলো থাকে তা হলো hopping, balancing, animal walk. Hopping, এক পা বা দুই পায়ে দাঁড়িয়ে লাফানো। ছোটবেলায় আমরা অনেকেই কুতকুত খেলেছি এক পায়ে লাফিয়ে। এক্ষেত্রে আমাদের যে উপকারটা হয়েছিল তা হচ্ছে আমাদের ব্যালেন্স বেড়েছে, কোর মাসেলগুলো স্ট্রং হয়েছে, কোঅর্ডিনেশন বেড়েছে। তো বর্তমানে আমাদের সন্তানরা এ ধরনের খেলাগুলো খেলতে পারে না, যার ফলে তাদের এই সমস্যাগুলো তৈরি হয়। তাই আমি বলবো ঘরের মধ্যে আমরা ছোটোখাটো এই খেলাগুলো তাদেরকে খেলাতে পারি। এক পা বা দুই পায়ে লাফিয়ে খেলা, ব্যালেন্সিং, এক পায়ে দাঁড়ানো। ছোটবেলায় আমাদের স্কুলের শিক্ষকরা আমাদেরকে এক পায়ে কান ধরে দাঁড়িয়ে রাখে। কেন সেটা জানেন? যখন শিশুরা অমনোযোগী হয়, এভাবে এক পায়ে দাঁড়িয়ে থাকলে তাদের মনোযোগ বৃদ্ধি। এক পায়ে দাঁড়িয়ে আপনি শাস্তি না দিলেও আপনি এক পায়ে দাঁড়িয়ে তাকে খেলাতে পারেন। সরু কোনো একটা লাইনে হাঁটা, না ভয়ঙ্করভাবে তাকে কোনো হাঁটতে দেওয়া দরকার নেই। আপনি ঘরে একটি সরু লাইন এঁকে দিয়ে সেই লাইনের ওপর হাঁটতে বলতে পারেন। ব্যালেন্স বোর্ড ইউজ করতে পারেন। এক্ষেত্রে যা হবে তা হলো পোস্চার কন্ট্রোল ভালো হয়, শরীরে নিয়ন্ত্রণ বাড়ে, সে বসে লেখাপড়া করবে, ফোকাস দেওয়াটা তার জন্য সহজ হয়। ব্যালেন্স অ্যান্ড কোর এক্সারসাইজের থার্ড স্টেপটি হলো অ্যানিমেল ওয়ার্ক, অর্থাৎ যে কোনো অ্যানিমেলকে ফলো করা। এক্ষেত্রে যা হবে তা হচ্ছে পুরো শরীরটি সক্রিয় হবে, গ্রস মোটর স্কিল উন্নত হয়, সেন্সরি প্রসেসিং স্ট্রং হয়, body awareness and self regulation বাড়ে। চলুন দেখি কোন অ্যানিমেল ওয়ার্কগুলো আমরা ফলো করতে পারি। Frog jump, bear walk, crab walk, elephant walk, এগুলো আমরা সহজে ফলো করতে পারি। ব্যালেন্স অ্যান্ড কোর এক্সারসাইজের এমন একটি শারীরিক ব্যায়াম যেগুলো শিশুর শরীরকে নিয়ন্ত্রণ। মনে রাখবেন, শরীর নিয়ন্ত্রণ হলে মন নিয়ন্ত্রণ হয়, মন নিয়ন্ত্রণ হলে পড়া লেখার নির্দেশ মানা সহজ হয়। ভিডিও শেষে আজকে আমি আপনাদেরকে জানাবো আমাদের learning round the clock Happy Minds Learning Hub নামে একটি লার্নিং সেন্টার গড়ে তুলছে, যেখানে আমরা নতুন একটি কোর্স আনছি, তা হলো নতুন ক্লাসের পূর্ব প্রস্তুতি। পরীক্ষার পূর্ব প্রস্তুতির কথা আমরা তো সবাই শুনেছি, কিন্তু নতুন ক্লাসের পূর্ব প্রস্তুতি সম্পর্কে কি আমরা শুনেছি? নতুন শ্রেণীতে আগাম প্রস্তুতি শেখা হবে আরও সহজ ও আনন্দময়। কখনো ভেবেছেন কি নতুন শ্রেণীতে পড়ার পূর্ব প্রস্তুতিও কতটা গুরুত্বপূর্ণ? হ্যাপি মাইন্ডস লার্নিং হাব নিয়ে এসেছে নতুন ক্লাসের পূর্ব প্রস্তুতি প্রোগ্রাম। এখানে খেলার ছলে শেখানো হচ্ছে সব ধরনের বেসিক বিষয়। শিশু আগেই পরিচিত হবে নতুন ক্লাসে পড়ার সাথে, কোনো হোমওয়ার্ক ছাড়াই বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে। বার্ষিক পরীক্ষা শেষে বেড়ানো, ঘোরাঘুরি সবই চলবে, কিন্তু আপনার সন্তানও থাকবে নতুন ক্লাসের জন্য এক ধাপ এগিয়ে। ক্লাসগুলো সম্পর্কে বিস্তারিত জানতে হলে ফ্রি ডেমো ক্লাসে অংশগ্রহণ করুন। হ্যাপি মাইন্ডস লার্নিং হাবে নতুন শ্রেণীতে ভর্তির আগাম প্রস্তুতি কোর্সের ফ্রি ডেমো ক্লাসটি করার জন্য গুগল ফর্মের লিঙ্কে গিয়ে ফর্মটি পূরণ করুন। গুগল ফর্মের লিঙ্কটি ভিডিওটির ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। এতক্ষণ আমাদের সঙ্গে থেকে ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।